Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই বিশেষ প্রতিবেদন হঠাৎই আমাদের এই সন্ধেবেলা করতে হচ্ছে। আপনারা জানেন যে বাংলার রাজনীতিতে সাম্প্রদায়িক মেরুকরণ অর্থাৎ হিন্দু মুসলিম মেরুকরণ করার বহু চেষ্টা চালিয়ে যাচ্ছে আরএসএস এবং বিজেপি। পশ্চিমবাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে ভাষায় যেভাবে এই রাজ্যের সংখ্যালঘু জনগোষ্ঠীকে আক্রমণ করছেন, বিশেষ করে মুসলিমদের আক্রমণ করছেন, তা এক কথায় সংবিধান বিরোধী, আইন বিরোধী। বিদ্বেষমূলক বক্তব্য রাখাটা সুপ্রিম কোর্টের দৃষ্টিকোণ থেকে অপরাধ। তা সত্ত্বেও এই রাজ্যের শাসক দল শুভেন্দু অধিকারীর বক্তব্য নিয়ে নীরব থাকাটাকেই শ্রেয় বলে মনে করছেন। উল্টো দিকে শুভেন্দু অধিকারীর বক্তব্যের বিরোধিতা করে প্রকাশ্যে বিবৃতি দেওয়ার দায়ে হুমায়ুন কবিরকে শোকজ করেছে তৃণমূল কংগ্রেস। হুমায়ুন কবিরকে শোকজ করার ফলে এখন যেটা পরিস্থিতি তৈরি হয়েছে বা আমাদের কাছে যে ফিডব্যাক আসছে, সেই ফিডব্যাক নিয়েই আপনাদের সামনে আলোচনা করব। আপনারা জানেন যে পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় থাকার মূল রহস্যটা হচ্ছে এ রাজ্যের মুসলিম জনগোষ্ঠীর অধিকাংশ ভোটটা পাওয়া। পশ্চিমবাংলার মুসলিম ভোটার সংখ্যা যে হিসাব মতো, যেহেতু 2011-তে পর থেকে কোনো সেন্সাস হয়নি, তাই আমরা ধরে নিতেই পারি 30 থেকে 35% হচ্ছে এ রাজ্যের মুসলিম ভোটার রয়েছে। এই 30-35% মুসলিম ভোটারের মধ্যে আপনাদের মাথায় রাখতে হবে যে 30-35% মুসলিম ভোটার মধ্যে যেদিন ভোট হয়, সেই ভোটটা যে পোল হয় সেটাও কমপক্ষে 24 থেকে 27% ভোট পোল হয়। কারণ 80 থেকে 90% ভোটটা দেয় মুসলিম সম্প্রদায়ের মানুষেরা এবং সেই ভোটের উপরে ভর করে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ঔদ্ধত্য দেখাতে পারেন, নিজের ক্ষমতাকে ধরে রাখতে পারেন এবং নবান্নের মসনদে তিনি বসে আছেন শুধুমাত্র মুসলিম ভোটের সিংহভাগ পেয়ে। আমরা যে দেখেছি যে 2021-এর বিধানসভা নির্বাচনে কিভাবে এক ধাক্কায় 10% থেকে বিজেপির ভোট 38% পৌঁছে গিয়েছিল। আমরা দেখেছি 2024-এর লোকসভা নির্বাচনে আসন সংখ্যা কমেছে ঠিকই বিজেপির, কিন্তু বিজেপির এক ধাক্কায় ভোট বেড়েছে 40%। এটা মাথায় রাখতে হবে। 40% আর মাত্র 2 থেকে 3% বা 4% ভোট যদি বিজেপি বাড়াতে পারে, তাহলেই বিজেপি কিন্তু নবান্নের ক্ষমতা দখল করাটা তার পক্ষে সহজ হয়ে যাবে। অর্থাৎ শুভেন্দু অধিকারীর হিসাব খুব পরিষ্কার। শুভেন্দু অধিকারী প্রকাশ্যেই বলছেন যে আমাকে আর মাত্র 5% ভোট বাড়াতে হবে, তাহলেই আমরা ক্ষমতায় এসে যাব, আমরা সনাতনীরা ক্ষমতার সিংহাসনে বসে যাব। এটা ঠিকই বলছেন, তার অঙ্ক ঠিক আছে।
উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই ভেবে রেখেছেন যে এ রাজ্যের সংখ্যালঘু সমাজ তার কৃতদাস, সংখ্যালঘু মুসলিমরা তার কেনা গোলাম, অর্থাৎ তিনি যা বলবেন সেটাই শেষ কথা হবে। তিনি এইভাবে এ রাজ্যের মুসলমান সমাজের বিধানসভার প্রতিনিধিত্ব তিনি কমিয়ে দিয়েছেন। মুসলমান সমাজের মুসলমান সংখ্যা যে বিধানসভার প্রতিনিধিত্ব ছিল 2011-তে, সেটা কমতে কমতে আজকে মাত্র 42 জন এসে দাঁড়িয়েছে। কেন? এই লক্ষ্যটা কার? এই লক্ষ্যটা, উদ্দেশ্যটা যে আইনসভা থেকে মুসলিমদের সরিয়ে দেওয়া হোক, এই প্রথম নিশানাটা হচ্ছে বিজেপির এবং আরএসএসের। সেটার দিক থেকে আমরা দেখব যে অনেক মুসলিম অধ্যুষিত বিধানসভা কেন্দ্র অমুসলিমকে প্রার্থী করে, অর্থাৎ মুসলিম প্রতিনিধিত্ব বিধানসভাতে কমিয়েছেন আজকের শাসক দল। একথা বলতে কোনো আমাদের দ্বিধা নেই। এই প্রেক্ষিতে দাঁড়িয়ে হুমায়ুন কবিরকে শোকজ করে আসলে এতদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায় তার যে রাজনৈতিক ইমেজ তৈরি করেছিলেন বাংলার মাটিতে, সেটা প্রায় ভিলেনে পরিণত করে দিলেন। এবং কমিটেড ভোট ব্যাংক 35% মুসলিম ভোট ব্যাংকের উপরে আঘাত আসলো। আমি এতদিন ধরে বলে আসছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা রহস্য হচ্ছে যে তার মুসলিম ভোট ব্যাংক যতদিন তার পাশে থাকবে মুসলমানরা, ততদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতাচ্যুত করাটা সহজ কাজ হবে না। এমনকি বিজেপিকেও যদি পশ্চিমবাংলার মসনদে বসতে হয়, তাহলে তাকেও অন্তত 5 থেকে 10% মুসলিম ভোট টেনে আনতে হবে। যে কোনো কারণেই হোক, হয় বিজেপির দিকে আনতে হবে, নাহলে মুসলিম ভোট তাকে ভাঙিয়ে অন্য কোনো পার্টির দিকে নিয়ে যেতে হবে। এখন দেখা যাচ্ছে সেই পরম্পরায় অনেকটাই সফল হয়ে গেছে। কারণ শুভেন্দু অধিকারী নানা ধরনের মন্তব্য এক বছর ধরে করার পরও এ রাজ্যের শাসক দল এবং প্রশাসন কোথাও কিন্তু সুমোটো নিজে থেকে কোনো ব্যবস্থা নেয়নি এবং কোনো পদক্ষেপ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে করেনি। করা উচিত ছিল, করেনি। হেট স্পিচ অর্থাৎ ঘৃণার ভাষণ দিয়েছেন, বিদ্বেষমূলক প্রচার দিয়েছেন, মুসলমান সম্প্রদায়কে নিশানা করেছেন এবং পশ্চিমবাংলায় একটা ধর্মনিরপেক্ষ শক্তি ক্ষমতায় আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে মাথায় কাপড় দিয়ে, মাথায় হিজাব পরে তিনি রমজানে ইফতার করতে যান, এখন তার ইফতার করাটা বড় কথা না, এ রাজ্যের যে সাম্প্রদায়িক মেরুকরণ করার চেষ্টা হচ্ছে সে চেষ্টাটা রোখাটা বড় কথা। কোনটা তিনি রুখবেন সেটা তিনি করতে পারলেন না। উপরন্তু হুমায়ুন কবিরকে তিনি যেভাবে তিনি তাকে শোকজ করেছেন এবং হুমায়ুন কবির যেভাবে উত্তর দিয়েছেন যে আমি ক্ষমা চাইব না, আমি কোনো দলের শৃঙ্খলা ভঙ্গ করিনি। প্রথম কথা হচ্ছে হুমায়ুন কবির তো কারণ নয়, হুমায়ুন কবির ফল। কারণটা কি ছিল সেই কারণের ভেতরে না ঢুকে যে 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 আমাকে একজন মানুষ মেরে গেল, আমাকে একজন আমার বাড়িতে আক্রমণ করতে এলো, আমি যখন তার প্রতিরোধ করলাম, যিনি প্রতিরোধ করলো তিনি জেলে গেলেন, আর যিনি আক্রমণ করলেন তিনি বাইরে রয়ে গেলেন। এটা কোন ধরনের বিচার?
তাই তো পূজারি কাহারে দাও অঞ্জলি, মুক্ত ভারতে ভারতী কই, আইন যেখানে ন্যায়ের শাসন, সত্য বলিলেই বন্দী হই। মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভয়ের মধ্যে আছেন, চাপের মধ্যে আছেন, কিন্তু চাপের মধ্যে আছেন এটা আমরা জানি, কিন্তু সেই চাপ মুক্ত হতে গেলে তার যে কমিটেড ভোট যে চলে যাচ্ছে, সেই ভোটটা ধরে রাখার চেষ্টা তাকে তো করতে হবে। আজকে হুমায়ুন কবিরকে হিরো বানিয়ে দেওয়া হলো শোকজ করে। হুমায়ুন কবির এই বাংলার, পশ্চিম বাংলার মাটিতে মুসলিম নেতা নেই বললেই চলে। অর্থাৎ সিদ্দিকুল্লাহ চৌধুরী জমিয়ত উলামা হিন্দের প্রধান হিসাবে তিনি যথেষ্ট পরিমাণে এ রাজ্যের জনপ্রিয়তা ছিল। তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে এবং রাজ্যের মন্ত্রী হওয়ার পর তার সেই জনপ্রিয়তা অটুট নেই। হুমায়ুন কবির একজন খুব বেশি শিক্ষিত নয়, খুব বেশি বোধবুদ্ধি আছে বলে আমাদের মনে হয় না, কিন্তু সেই হুমায়ুন কবির এই মুহূর্তে পশ্চিম বাংলার বাঙালি মুসলমানদের সমাজে একজন সত্যিকার নেতা হিসাবে আত্মপ্রকাশ করেছেন, যিনি বলতে পেরেছেন ৮৪টা বিধানসভা কেন্দ্রে আমাদের ভোটে আমরা হার জিত নির্ভর করে যে কোনো দলের, তাহলে আমরা কেন ৮৪টা বিধায়ক পদ পাবো না? এই কথা বলার সাহস হুমায়ুন কবির দেখিয়েছেন। হুমায়ুন কবিরের এই দেখানো পথেই যদি বাংলায় এগিয়ে যায়, হয়তো এমনও হতে পারে যে এই মেরুকরণের ফলেই এ রাজ্যে বিজেপি ক্ষমতায় এসে যাবে। তাহলে তো এটাও ঠিক কথা যে পশ্চিমবাংলায় সংখ্যালঘু মুসলিমদের জন্য এই শাসক দল তেমন কিছু করেনি। রাজ্যের মাদ্রাসাগুলোতে সরকারি মাদ্রাসাগুলোতে ১৪,০০০ পোস্ট ফাঁকা আছে, তাদেরই হিসাব বলছে। এ রাজ্যে ওবিসি সংরক্ষণের নামে যে ভাঁওতা দেওয়া হয়েছে সেটা হাইকোর্টের রায় বাতিল হয়ে গেছে। শিক্ষা নেই, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, চাকরি নেই, কর্মসংস্থান নেই। কোথায় সংখ্যালঘুদের উন্নয়ন হয়েছে? সংখ্যালঘুরা যে তিমিরে ছিল সে তিমিরে রয়ে গেছে। আরেকদিন আমরা এই বিষয়টি নিয়ে আলোচনায় বসবো, সংখ্যালঘুদের উন্নয়ন কোথায় গেছে, সংখ্যালঘুর উন্নয়ন, সংখ্যালঘু তোষণ না সংখ্যালঘু শোষণ, সেটা নিয়ে একদিন আমরা একটা প্রতিবেদন করব। তাতে আমরা দেখানোর চেষ্টা করব এই সংখ্যালঘু উন্নয়নের নামে কতটা ভাঁওতা দেওয়া হয়েছে। সবশেষে বলবো, হুমায়ুন কবির উত্তর দিয়েছেন শোকজের, উত্তর দিতে গিয়ে যা বলেছেন তিনি ক্ষমা চাইবেন না, তিনি দলবিরোধী কাজ করেনি। এখন দেখার বিষয় হুমায়ুন কবিরকে তৃণমূল কংগ্রেস বহিষ্কার করে কিনা। যদি তৃণমূল কংগ্রেস হুমায়ুন কবিরকে বহিষ্কার করেন, তাহলে মনে রাখবেন মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর সহ উত্তরবঙ্গের মুসলিম অধ্যুষিত বেশ কয়েকটি জেলায় তৃণমূল কংগ্রেসের অস্তিত্ব বিপন্নতার পথে যাবে। শুধু তাই নয়, দক্ষিণবঙ্গের মুসলিম অধ্যুষিত এলাকাগুলোতেও তৃণমূলের বিশ্বাসযোগ্যতা কমে যাবে। যে মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন ধরে তার রাজনৈতিক জীবনে যে সঞ্চয় অর্জন করেছিলেন, সেই সঞ্চয় এক লপ্তে এক মিনিটের মধ্যেই ভিলেনে পরিণত হয়ে যাবেন বাংলার রাজনীতিতে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।